আসসালামু আলাইকুম সবাইকে। ফজরের নামাজ শেষে পড়া শেষ করে আমি যাই আমার কবুতরদের রুমে। তো কবুতরদের সেট আপে গিয়ে আমি আগে কবুতরদের ডিসাইড করি যে আজকে আমি ওদের গোসল করাবো। তো গিয়ে আগে ওদের রুমের লাইট অন করে রেখেছিলাম যে ওদের আজকে সবগুলোকে ধরে ধরে একবারে গোসল করাবো। এর পিছনে একটা কারণ আছে, সে কারণটা পরে বলছি। গিয়ে দেখি যে ফিমেল কবুতরগুলো ওদের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। তো ভাবলাম যে আগে মেল কবুতর দিয়ে শুরু করি, মেল কবুতর প্রত্যেকটাকে ধরে ধরে আজকে গোসল করাবো, এটাই মেইন প্ল্যান আজকের। তো কোনটাকে পরে আগে ধরবো কোনটাকে পরে ধরবো এটা পরে বলছি, আগে আসুন কেন আজকে গোসল করাবো ওদের সেটার উদ্দেশ্যে আপনাদের কিছু কথা বলি। আমার প্রত্যেকটা সেট আপ নিচে করা এবং প্রত্যেকটা সেট আপ ককশিটে করা। ককশিটে করার কারণে ওদেরকে যখন আমি রুমের মধ্যে ছেড়ে দিই গোসল করার জন্য, ওরা গোসল না করে আমার যে ককশিটগুলো আছে সেই ককশিটগুলো ফুটো করে খেয়ে ফেলে সবগুলো, এবং কিছু কিছু ককশিটটা একদম পুরো ফুটোই করে দিয়েছে। তো এর জন্য ওদের আমি ভিতরে গোসল করাতে পারি না, যার কারণে আজকে ডিসাইড করলাম যেহেতু গোসল করতে পারছে না ওদেরকে আজকে একসাথে ধরে সবগুলোকে গোসল করিয়ে দেবো। সো কোনগুলোকে ধরবো সেটাই আগে ডিসাইড করতেছি। আগে মেলগুলোকে ধরবো, that mean ছেলে কবুতরগুলোকে আগে গোসল করাবো, তারপর আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা মেয়ে কবুতরগুলোকেও গোসল করাবো। তো এর আগে আমাদের গাছে পানি দিতে হবে, যেহেতু সকালে উঠেছি তো গাছে পানি দিতে হবে, এর জন্য গাছের সাথে সাথে আমরা পানিটা রেডি করে ফেলি গাছের জন্য। আমার মেনলি তিনটা গাছ আছে, একটা হলো আপনার পুদিনা পাতার গাছ, একটা লেবু গাছ, আর একটা হলো মরিচ গাছ। তো এগুলোর জন্য পানি আর কি রেডি করছি মেনলি। তো পানি রেডি করার পর আমি গিয়ে আমার প্রত্যেকটা গাছে পানি দিয়ে দিই। মেইনলি আমাদের গাছের সেট আপ কিন্তু এখনো শেষ হয়নি, ওটা সময় দিতে পারছি না, অফিসের অনেক ব্যস্ততার জন্য গাছের সময় দিতে পারছি না, যার কারণে সেট আপটা করে ওঠা হচ্ছে না। তো বারান্দার লাইট জ্বালিয়ে ডিরেক্ট আমরা চলে গেলাম গাছে পানি দেওয়ার জন্য। গাছে পানি দেওয়া আজকে মেইন টার্গেট ছিল। সকালে উঠে ভোরে আগে আমি গাছে পানি দিই এবং অফিস থেকে এসে সন্ধ্যার সময় আমি আরেকবার পানি দিই। এটা হলো পুদিনা পাতার গাছ আমাদের, এটা হলো লেবু গাছ, ওটা মরিচ গাছ। তো সবগুলোতে পর্যায়ক্রমে আমরা আজকে পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে মরিচ গাছে ফুল ফুটেছে। তো পুদিনা পাতা গাছে অল্প পানি দিই, কারণ না হলে ওদের গোড়া পচে যায়। এবং অনেক সুন্দরভাবে পুদিনা পাতা হয়েছে, গন্ধগুলো অনেক সুন্দর বের হয়েছে। মেইনলি আমরা এটা লাগিয়েছিলাম ইফতারে, আমরা যখন মুড়ি মাখা খেতাম তখন পুদিনা পাতা দিয়ে খেতাম, এর জন্য এটা লাগানো। তো গাছও পানি দিয়ে দিচ্ছি এখন, এবং সাথে করে মরিচ গাছটাতেও পানি দিয়ে দিচ্ছি অ্যাজ ইউজুয়াল।
পানি দেওয়া শেষ করে এবার প্রথমে
আমি ডিসাইড করলাম যে আজকে সাদা পিকোকে ধরে গোসল করাবো। তো ওকে ধরতেই পারছিলাম না, ও তো কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, আমাকে অনেক ভয় পায়। তাও ওকে ধরে বের করে আজকে ওয়াশরুমে নিয়ে গেছি, নিয়ে ওকে আজকে উত্তম মধ্যমভাবে একটা ধোলাই দেব সাবান দিয়ে।
যেহেতু ওরা বের করলে গোসল করে না, ককশিট খায়, সেজন্য ওদের গোসল করানোটা খুবই ম্যান্ডেটরি হয়ে গেছে। ওয়াশরুমে নেওয়ার পর দেখি সে বের হয়ে যেতে যাচ্ছে ওয়াশরুমে, কিন্তু ওরা তো বের হতে পারবে না, কারণ আমি প্রত্যেকটা দরজা আটকিয়ে রেখেছি। সো ওকে ধরে বেঁধে আজকে গোসল করালাম। গোসল করানোর পরে ওর কিছুটা কন্ডিশন এমন ছিল, তারপর আস্তে করে ওকে একটি কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে সুন্দরভাবে ওকে মুছে দিই। ওর মুছে দেওয়ার পরে আমরা তো ফ্যান ছেড়েই রাখবো এবং বাহির থেকে রোদ আসবে, তো যার কারণে ও শুকিয়ে যাবে, তেমন একটা কোনো সমস্যা হবে না আশা করি। এবার নিয়ে আসলাম হলো আমাদের ইকোকে, that means Sardar of all কবুতর আমাদের। তো ওই হলো সব কবুতরের মধ্যে সিনিয়র, ওরই বেবিগুলো যতগুলো আছে সবই ওর বেবি। তো ওকে আজকে ধরে গোসল করাবো, ওকেও গোসল করাতে হবে কারণ গা থেকে কিছুটা গন্ধ আসতেছে ওদের, যেহেতু ওরা অনেকদিন ধরে গোসল করতে পারে না। এবং দেখুন ও কি সুন্দরভাবে বসে গেছে পানির মধ্যে। কিছুক্ষণ এভাবে ভাসার পরে তারপরে আবার ওকে ধরে সুন্দরভাবে সাবান দিয়ে গোসল করিয়ে দিয়েছি। এরপরে কিছুটা কন্ডিশন ওর এমন ছিল, তারপর ওকেও আমরা সুন্দর করে ওকে মুছে দিই, মুছে দিয়ে তারপরে ওকে নিয়ে যাই আমরা আবার ওর খাঁচায়। ও অনেক কিউট লাগতেছিল যখন ওকে আমরা সুন্দর করে কাপড় দিয়ে মুছে দিচ্ছিলাম। তারপরে আমরা পিকোকে নিয়ে আসি। পিকো তেমন কোনো সমস্যা করেনি, ও সুন্দরভাবে গোসল করেছে আমাদের মাঝে, দেখতেই পারছেন। তারপর ওকে আস্তে করে আমরা মুছে টুছে দিয়ে ওকেও খাঁচায় ব্যাক করে দিই। তারপরে ফিমেল কবুতরের মধ্যে খালি কাবুকে নিয়ে আসি আমরা। কাবুকে নিয়ে আসার পরে ওকেও সুন্দর করে আমরা গোসল করিয়ে দিয়ে ওকেও ব্যাক করিয়ে দিই আমরা আস্তে আস্তে। মজার ব্যাপার হচ্ছে কাবুকে আনার পরে ও আমার কাঁধেই থাকবে, ও কাঁধ থেকে নামতেই চাচ্ছিল না, ওকে জোর করে নামিয়ে তারপরে ওকে গোসল করালাম। গোসল করানোর পরে ওর কন্ডিশন কিছুটা এমন ছিল, তারপর ওকে আস্তে করে মুছে দিই। মুছে দিয়ে এখন প্রত্যেকটা কবুতরকে ওদেরকে খাবার দিয়ে দিব। তো আমি প্রত্যেকদিন 3 বেলা খাবার দিই, সকালে, দুপুরে এবং রাতে। তো এই যে প্রত্যেকটাকে আমি খাবার দিয়ে দিচ্ছি আস্তে করে। এবং খাবার দেওয়ার পরে মেইনলি আজকে ওদের মেডিসিন দিব। মেডিসিনে আমি যে লাইসোভিট মেডিসিনটা আছে সেই মেডিসিনটা আমি ইউজ করি। তো সেখানে আমি 1 লিটার পানির মধ্যে আমি জাস্ট এই লাইসোভিট যেই আমার যে মেডিসিনটা আছে সেটা 1 চিমটি দিয়ে দিই। এই 1 চিমটি দিয়ে আমি পুরো গুলিয়ে ওদেরকে এক লিটার পানিতে সবাইকে ভাগ করে দিই। এবং এটা মেইনলি খাওয়ায় ওদের যে ইমিউন সিস্টেম আছে সেটা সুন্দর রাখে এবং খুব ভালো হজম শক্তি হয় ওদের, যার কারণে এটা খাওয়াই। এবং এটা খাইয়ে আমি খুবই ভালো একটা রেসপন্স পেয়েছি। সাথে ক্যালপেক্স সিরাপটাও খাওয়াই এবং ওদের পানিগুলো ওদেরকে সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়ার পরে ওদেরকে সুন্দরভাবে প্রত্যেকটা খাঁচা একটা একটা করে আমরা পানি দিয়ে দিই। এবং ওরা সুন্দরভাবে, ওরা অ্যাকচুয়ালি মেডিসিন খেতে চায় না, কারণ হলো ওরা মেডিসিন পছন্দ করে না। তো বাচ্চা থাকলে ওদের পানি খেতে হয়, যার কারণে মেডিসিন খায়। এট the end আমরা সাকসেসফুলি প্রত্যেকটা কবুতরকে গোসল করাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।